আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। প্রিয় বন্ধুরা, আমি ইলেকট্রিশিয়ান মনোয়ার হোসেন আপনাদের সামনে আবারও দ্বিতীয় পার্ট নিয়ে আসলাম। চলুন এইবার দ্বিতীয় পার্টে আপনাদেরকে সম্পূর্ণ কয়েল করাটা দেখাবো এবং শিখাবো। চলুন দেখা যাক। তো আমরা কিন্তু প্রথম পার্টে যেইভাবে কয়েল বান্ধিছিলাম ঠিক একইভাবে একই নিয়মে আমরা দ্বিতীয় পার্টেও আপনাদেরকে দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। তো আবার ডাইসে কয়েলটা আর্মিসারটা এখানে বান্দায় নিতে হবে এবং আটকে নেওয়ার পরে আমরা দ্বিতীয় পার্টও সুন্দরভাবে প্রথম পার্টের মতো দ্বিতীয় পার্টও সুন্দরভাবে আমরা কিন্তু ক্লিয়ার দিব। তো আসলে ফ্যানের একবারে স্টার্টিং রানিং দুইটি সাইড, যেহেতু একটা স্টার্টিং সাইড এবং একটা রানিং সাইড, তো আমরা স্টার্টিং সাইডটা কমপ্লিট করছি। এখন স্টার্টিং সাইডটা কমপ্লিট হওয়ার পর এখন রানিং সাইডটা ধরবো। তো এই রানিং সাইডটাও ঠিক একই রকম একইভাবে পেপার আমরা ঢুকাই নেব। নেওয়ার পরে আমরা এটাতে কিন্তু তিনশো পঁয়তাল্লিশ প্যাচ দেব, কারণ যেহেতু প্রথম পার্টে কিন্তু আমরা দিয়েছিলাম স্টার্টিংয়ে দিয়েছিলাম তিনশো পঁয়ত্রিশ টান্স, তো তিনশো পঁয়ত্রিশ টান্স দিয়েছিলাম আর এটাতে আমরা তিনশো পঁয়তাল্লিশ টান্স দেব। তো আসলে আমরা এইভাবে তাতে স্পিডটা ভালো হবে, এইভাবে আমরা প্রত্যেকটা কয়েল করে থাকি। স্পিডটা ভালো করার জন্য যদি একটু তার পাঁচ সংখ্যা বেশি হয় তাহলে কোনো সমস্যা নাই। তো আমার কাছে এরকমভাবে অনেকেই জানতে চায় যে ভাই আপনারা এগুলো কিভাবে কত প্যাচ দেন, কত কি করেন। আপনারাও সঠিকভাবে দিতে পারবেন। যদি আপনারা কিছু মনে না করেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু এগুলো ওই যা আছে তাই দিয়েই বাঁধতে পারেন। আপনারা নতুন কয়েল কাটার সময় আপনারা অবশ্যই আমার হারুন ভাই আসলো আমার কাছে একটা কাজের জন্য, তো আসলে হারুন ভাইকে মানে আসতে বলছিলাম, তো একটু বসলো, বসুক সমস্যা নেই, আমি আমার কাজ চালিয়ে যাই। তো আসলে আমরা দুইজনা হয়তো বা এক জায়গা যাব, যার কারণে উনি আমার কাছে আসছে। তো আমরা ফ্যানগুলা কিভাবে কাজ করি, ইলেকট্রিক কাজ আসলে আপনার যদি জানা থাকে তাহলে কিন্তু আসলে কোনো সমস্যা নাই। আপনার এই কাজের উপর অবশ্যই দক্ষতা থাকতে হবে, দক্ষতা না থাকলে আপনি কোনো কাজ করতে পারবেন না। তো যার কারণে প্রত্যেকটা কাজ আপনারা অবশ্যই থিওরিক্যাল প্র্যাকটিক্যাল জানে শুনে কাজগুলা করতে হবে, না হলে আসলে কাজ তো শুধু কাজে আপনারা দেখছেন এবং করতে পারতেছেন না। অবশ্যই কিছু না কিছু এর মধ্যে কারকুটি আছে, তো সেগুলো আমরা কিন্তু বাকি রাখতেছি না, সব কিছুই আপনাদেরকে বলতেছি এবং সব কিছুই আপনাদেরকে জানিয়ে শুনিয়েই কিন্তু কাজগুলো একবার চোখের সামনে প্রকাশ্যে আপনারা শিখবে পারেন যেন, সেইভাবেই কাজগুলা করতেছি। তো এইভাবে প্রত্যেকটা কয়েল আটে নিতে হবে, না হলে কিন্তু একটা কোরের মধ্যে তারের সংখ্যা মানে বেশি হয়ে গেলে মানে তার ধরবে না, যার কারণে একটু সাইজ করে নিতে হবে <clears throat> সন্না দিয়ে। তো দিয়ে আমরা এখন কিন্তু এখানে সুন্দরভাবে ওই একই পদ্ধতিতে একইভাবে আমরা এই শেষ পার্টটিও শেষ করে মানে ফেললাম। তো আমরা আসলে বান্দার পরে এগুলো আবার যেহেতু দুই দুই চারটি মাথা বের হবে তারের, এই চারটি মাথা আবার রানিং স্টার্টিং দুইটা শর্ট করে দিয়ে আবার তিনটা মাথা বের করার পরে দুইটা ক্যাপাসিটার লাইন আর একটা কমন, এই দুইটা তিনটা লাইন বের করার পরে আমরা এটা fan একবারে সেটিং দেওয়া পর্যন্ত আপনাদের সুন্দর করে ভিডিওগুলা নেক্সট বাই নেক্সট আপনাদেরকে দিব। অবশ্যই আপনারা দেখে কাজগুলা শিখবেন। এই কাজগুলা কিন্তু অত্যন্ত দামি এবং অত্যন্ত মানে কাজগুলা ভালো, যে এই কাজগুলা যে কেউ শিখে যদি কাজ করে তাহলে অবশ্যই সুন্দর বেনিফিট আছে। আপনারা এইভাবেই কাজগুলা করবেন, এভাবে কাজগুলা করতেই থাকবেন এবং এই কাজগুলা ধারাবাহিকভাবে আমরা ভিডিওগুলা দিতে থাকবো, আপনারা দেখতেই থাকবেন। আমাদের ভিডিওগুলা যদি দেখেন আপনারা পূর্ণাঙ্গভাবে একজন মিস্ত্রি যে কাজগুলা করে সেইভাবে আপনারা কাজ শিখতে পারবেন এবং শিখে আপনারা অবশ্যই এই কাজগুলা করতে পারবেন। তো আমাদের দ্বিতীয় পার্ট কমপ্লিট হয়ে গেল। এই দ্বিতীয় পার্টের পেপারগুলো আমরা সাইজ করার পরে কানেকশান কিভাবে করব, করে ব্যান্ডিশ দিয়ে একবারে সুতা দিয়ে বান্ধার পরে আমরা এই ভিডিওর পরে ভিডিওতে আমরা সম্পূর্ণ কিছু দেখাবো। অবশ্যই আপনারা সাথে থাকবেন। একবারে সেটিং পর্যন্ত আপনাদেরকে fan টা একবারে চালে ঘুরে স্পিড দেখায় আপনাদেরকে শেষ করে দেব। দেখা হবে তৃতীয় পার্টে, আপনারা সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।